এরপরে কোরবানির গোশত বন্টন প্রসঙ্গে এখানে সুন্নাহ হচ্ছে তিন ভাগ করা, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, এক ভাগ ফকিরদেরকে দেওয়া, আর এক ভাগ নিজেরা খাওয়া। এটা হলো সুন্নাহ। অথবা এভাবে করতে পারেন, আত্মীয় স্বজন এবং ফকির মিসকিনদের মিলিয়ে এক ভাগ, আর নিজেরা খাবেন এক ভাগ, আর এক ভাগ রেখে দিল, কিছুদিন পর পর খাইলো, এটাও নাজায়েজ না। কিন্তু ওয়ালা ইউতাল জাজ্জার মিন লাহমিহা শাইআন কাজরিন, যারা এই পশু, যে কসাইরা যে গোশত তৈরি করে, চামড়া খোলে, এদেরকে এই পশুর থেকে কোরবানির পশুর কোনো হিস্সা বিনিময় হিসাবে দেওয়া যাবে না। হ্যাঁ, বিনিময় দেওয়ার পরে যদি তাদেরকে ফকিরের মতো ফকিরকে দেন, ওই ফকির হিসেবে ওদেরকেও কিছু দেন, এটা না জায়েজ না। কিন্তু বিনিময় হিসাবে কল্লা দিলেন, লেজ দিলেন, খুর দিলেন, চামড়া দিলেন, এটা জায়েজ, এটা হারাম, কোরবানি বাতিল হয়ে যাবে এতে। এমনি ভাবে এইভাবে আমাদের দেশে মাদ্রাসাগুলোর থেকে ছাত্ররা যায়, এরা গিয়ে জবাই করে একটা দাবি স্থাপন করে, এটাও যাবে না। ওদের দ্বারা কোরবানি করাইলে পয়সা আলাদা দিবেন, এরপরে চামড়া আল্লাহ সেখানে দিবেন। এই।